6, 5, 11 পিস ডিম।
না, আর এক পিস বাইরে আছে।
আর এক পিস বাইরে আছে। 11 পিস ডিম আজকে পাইছে। যেহেতু এখন শীতকাল, শীতকালে যেহেতু এগুলো মুরগি ডিম পাড়ারই কথা না, যেহেতু শীতকাল ডিম মুরগিগুলো পারতেছে নিয়মিত 10টা 11টা 12টা করে ডিম পাইতেছে। যাই হোক, দেখে অনেক ভালো লাগলো, অনেক খুশি আমি। যেহেতু আমারই এক বড় ভাই খামার করেছেন তিথি মুরগির। আপনারা চাইলে তিথি মুরগির ডিম, তিথি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে আপনি প্রথম এক পিস, পরে দুই পিস, এরকম পাইতে পাইতে আর কি শেষ কি 12 পিস আছে।
জি, 12 পিস।
আজকে 12 পিস ডিম পাইছেন। আশা করি এটা প্রতিদিনই ধাপে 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 বাড়বো। হ্যাঁ, এবার করতে হতে মুরগি আছে দুই। তো আজকে ডিম পাইছেন 12 পিস।
জি।
আশা করি প্রতিদিন ডিম এভাবে পাড়তে থাকবো, পাড়তেই থাকবো। যেহেতু শীতকাল, শীতকালে ডিম এমনি পাড়তে চায় না, তবুও আপনি ইনশাল্লাহ ভালো ডিম পাইতেছেন। ডিমের সাইজও দেখতে পারতেছেন, ডিমের সাইজও অনেক ভালো, বড় বড় ডিম ইনশাল্লাহ পারতেছে। আশা করি আরও ডিম বড় হবে ইনশাল্লাহ। তবে উনি আমার এক বড় ভাই খামার করছে 200 পিস মুরগির। মুরগিও অনেক মাশাআল্লাহ অনেক ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে। অফ করো ভিডিওটা।